بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধে ইরানের ড্রোন রাশিয়ার পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে দেখিয়েছে। আর এখন যখন এই যুদ্ধটি আরও বেশি ভয়ঙ্কর পরিস্থিতিতে এসে পৌঁছেছে, তো 2024 সালের সেপ্টেম্বর মাসের প্রথম দিকে যে সমস্ত রিপোর্টগুলি পাওয়া গিয়েছে, তো এটি সম্পূর্ণরূপে স্পষ্ট করে দিয়েছে যে হয়তো ইরান গোপনভাবে রাশিয়াকে তাদের বিখ্যাত মধ্যরেঞ্জের ব্যালিস্টিক মিসাইল পাঠিয়ে দিয়েছে, আর হতে পারে খুব শীঘ্রই রাশিয়া সেগুলিকে ব্যবহারও করবে। যারাই এই অস্ত্রশস্ত্র সম্বন্ধে বিন্দুমাত্র জ্ঞান রাখে, বিশেষ করে ইরানের এই মিসাইলের সম্বন্ধে, তো তারা এটি ভালোভাবে বুঝতে পারবে যে এটি কোনো সাধারণ কথা না, বরং এটি ইরানের জন্য একটি অনেক বড় উন্নয়ন, যা এই যুদ্ধটির চিত্র সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিতে পারে। কেননা বর্তমান অবস্থায় ইরান মিসাইল টেকনোলজিতে যে পর্যায়ে পৌঁছে গিয়েছে তা পশ্চিমা দেশগুলিও ভালোভাবে অবগত রয়েছে। এই জন্য এই কথাগুলি প্রকাশ পাওয়ার পরে অবশেষে আমেরিকাও 10 সেপ্টেম্বরে প্রকাশ্যে এটি ঘোষণা করে দিয়েছে যে আমরা ইরানকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু ইরান আমাদের কথা মানেনি, আর তাই এখন আমরা এবং সম্পূর্ণ পশ্চিমা দেশগুলি ইরানকে এই জন্য কঠিন জবাব দেব, অর্থাৎ তার উপরে আমরা আরও বেশি স্যাংশনস লাগিয়ে দেব। আমরা যখন এই ভিডিওটি রেকর্ড করছি, তো তার পূর্বেই ইরানের উপর ইউকে, ফ্রান্স এবং জার্মানির মতো দেশগুলি ইরানের উপর প্রতিবন্ধকতা লাগাতে শুরু করে দিয়েছে। কিন্তু এখন প্রশ্ন হলো যে আজকের এই নতুন ইরান, যেটি কিনা ইসলামিক রিপাবলিক অফ ইরান নামে পরিচিত এবং যেটি 1979 সালে অস্তিত্বে এসেছে, অস্তিত্বে আসার সঙ্গে সঙ্গে যার উপর আমেরিকা এবং অন্যান্য পশ্চিমা দেশগুলি নিষেধাজ্ঞা লাগাতে শুরু করে দিয়েছিল, অস্ত্রশস্ত্র ক্রয় করা তো দূরের কথা, বিশ্বের বেশিরভাগ দেশেই যে ইরানের সঙ্গে ব্যবসা বাণিজ্যিক সম্পর্ক রাখত না, সেই ইরানেই আবার কি করে এই মিসাইল টেকনোলজি অর্জন করলো? কিভাবে সে দুর্বল এবং গরিব ইরান বর্তমান যুগে বিশ্বের মিসাইল সুপার পাওয়ার হয়ে উঠেছে, যার মিসাইল একদিকে তো রাশিয়া সদরে গ্রহণ করছে, কিন্তু সেই মিসাইলেই আমেরিকা এবং অন্যান্য পশ্চিমা দেশগুলির ঘুম হারাম করে দিয়েছে। কে ছিল সেই কমবয়সী যুবক যে ইরানকে এই চরম উন্নতির ধাপে পৌঁছে দিয়েছে, আর যার অবদান ইরান কখনো ভুলতে পারবে না? তো চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে ইরান মিসাইল সুপার পাওয়ার হওয়ার ইতিহাসটি জেনে নেই।
বন্ধুরা, ইরানের বিপ্লব শুরু হওয়া শুধুমাত্র এক বছরেই সম্পূর্ণ হয়েছিল। তখনই আমেরিকার পক্ষ থেকে ইরানের উপর নিষেধাজ্ঞা লাগানো শুরু করে দেওয়া হয়েছিল। ইরানের এই বিপ্লব আমেরিকা, ইসরায়েল এবং অন্যান্য ইউরোপীয় দেশগুলিকে তো অলরেডি চিন্তিত করে রেখেছিল, কিন্তু তাদের থেকেও চিন্তিত ছিল আরবের সেই আশেপাশের দেশগুলি। তারা এটি চিন্তা করছিল যে ইরানের এই বিপ্লব যদি আমাদের দেশেও শুরু হয়ে যায়, তাহলে আমাদের অবস্থাও খারাপ হয়ে যাবে আর আমাদের দেশটিও ইরানের মতো হয়ে যাবে। অন্যদিকে ইরানও এটি বুঝে গিয়েছিল যে যদি তাদেরকে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হয়, তাহলে তাদের এই আইডিওলজি এই সীমানাকে অতিক্রম করে আশেপাশের দেশগুলিতেও ছড়িয়ে দিতে হবে। এমতো অবস্থায় পরের বছরেই ইরানের প্রতিবেশী দেশ ইরাকের বিখ্যাত লিডার সাদ্দাম হোসেন ইরানের উপর আক্রমণ করে দেয়। এই আক্রমণে সাদ্দাম হোসেন আমেরিকার সঙ্গে সঙ্গে অন্যান্য ইউরোপীয় দেশগুলিরও সাহায্য পেয়েছিল। আর এখান থেকে সূচনা হয়েছিল সেই যুদ্ধটির, যেটি 8 বছর ধরে চলেছিল আর যেটিকে ইরাক ইরান ওয়ার নামে স্মরণ রাখা হয়েছে। এই যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ তাদের জীবন হারিয়েছিল। 1984 সালে এই যুদ্ধে একটি টার্নিং পয়েন্ট সেই সময় এসেছিল যে যখন ইরাক ইরানের অনেক শহরে বোমাবাজি করতে শুরু করে দিয়েছিল। আর এই অনবরত বোম্বার্ডমেন্টেই ইতিহাসে ওয়ার অফ সিটিজ নামে পরিচিত। ইরান যদিও আকারে এবং মেন পাওয়ারে ইরাকের থেকে অনেক বড় ছিল, কিন্তু যদি অর্থনৈতিক দিক থেকে অথবা প্রযুক্তির দিক থেকে দেখা হয়, তাহলে এই পরিস্থিতিতে ইরান ইরাকের থেকে অনেক দুর্বল ছিল। এই জন্য ইরাক এটি পূর্বে থেকেই আশা করেছিল যে তারা খুব শীঘ্রই এই যুদ্ধটি জিতে যাবে। কিন্তু অনেক চেষ্টা করার পরেও, অনেক দিন এবং মাসের পর মাস কেটে যাওয়ার পরেও তারা তাদের উদ্দেশ্যকে অর্জন করতে পারল না। আর এজন্যই ইরানের বিভিন্ন শহরগুলিতে বোমাবাজি করার সিদ্ধান্ত করা হলো। আর এর উদ্দেশ্য ছিল এটি যে যে করেই হোক ইরানকে তার দুর্বলতাকে স্মরণ করিয়ে দেওয়া, যাতে করে ইরান এটি অনুভব করতে শুরু করে যে তাদের শত্রু অনেক শক্তিশালী আর তারা এই যুদ্ধে হেরে গিয়েছে। আর যদি হেরেও না যায় তবুও তারা জিততে পারবে না। অন্যদিকে ইরাকের এই ভয়ঙ্কর আক্রমণে পাল্টা আক্রমণ করার জন্য ইরানের কাছে হয়তো কিছুই ছিল না। যদিও তাদের কাছে এয়ারফোর্স এবং কামান ছিল, কিন্তু সেগুলি ছিল অনেক দুর্বল। কামানগুলি তো শুধুমাত্র বর্ডারের আশেপাশের এরিয়াগুলিতেই আক্রমণ করতে পারত। সেগুলির রেঞ্জ ছিল 30 কিলোমিটারের মতো। আর তাদের এয়ারফোর্স যা পূর্বে থেকে লিমিটেড এবং অনেক কমজোর ছিল, তারা ইরাকের অ্যাডভান্স রেডার সিস্টেমের সামনে সম্পূর্ণরূপে ব্যর্থ বলে মনে হচ্ছিল। তবুও এই পরিস্থিতিতে ইরানের জেট দুইবার ইরাকের ডিফেন্স সিস্টেমকে ভেঙে ইরাকের ভিতরে স্ট্রাইক করতে সক্ষম হয়েছিল। অর্থাৎ ইরাক বারবার ইরানের উপর আক্রমণ করছিল, আর অন্যদিকে ইরান তার জন্য কোনো কিছুই করতে পারছিল না। এই অসহায় পরিস্থিতিতে ইরান এর বিকল্প ব্যবস্থা খুঁজতে শুরু করে দেয় এবং তখন থেকেই ইরানের মনের মধ্যে মিসাইল টেকনোলজি অর্জন করার স্বপ্ন চলে আসে। যদিও এই স্বপ্নটি বাস্তবায়ন করার জন্য ইরানের কাছে একটি অনেক বড় চ্যালেঞ্জিং ছিল, কেননা পূর্বে থেকে তাদের উপর অনেক নিষেধাজ্ঞা লাগিয়ে রাখা হয়েছিল। 1984 সালের আগস্ট মাসে আইআরজিসির মিনিস্টার মহসিন দোস্ত তার একটি টিমের সঙ্গে মিসাইল অর্জনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সর্বপ্রথম তারা সিরিয়ায় পৌঁছায়। সেই সময় সেখানকার লিডার ছিল হাফিজ আসাদ, কিন্তু সে তাদেরকে মিসাইল দিতে প্রত্যাখ্যান করে আর সেটি জানায় যে তাদের এই সিস্টেমটি সোভিয়েত ইউনিয়ন দ্বারা কন্ট্রোল করা হয়। কিন্তু তবুও তিনি এই কথাটির জন্য রাজি হয়ে যান যে মিসাইল প্রোগ্রামের জন্য তারা ইরানকে কিছু ট্রেনিং দিতে পারে। কিন্তু ইরানের কাছে একটি সমস্যা ছিল যে তাদের কাছে ট্রেনিং নেওয়ার মতো অত সময় ছিল না। আর যদিও তারা ট্রেনিং নিয়ে নেয়, তো তাদের কাছে পূর্বে থেকে তো কোনো মিসাইল ছিল না যে ট্রেনিং কিনা তারা সেখানে ব্যবহার করবে। তো এই জন্য সেই টিম সেখান থেকে লিবিয়ায় চলে যায়। সেখানকার লিডার মুয়াম্মার গাদ্দাফি তাদেরকে মিসাইল দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। তার সঙ্গে সঙ্গে একটি টিম মেম্বারও পাঠাতে চাইলেন, যারা তাদেরকে মিসাইল টেকনোলজির সম্বন্ধে ইরানের লোকজনদেরকে ট্রেনিং দেবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে কিছু জিনিসের ডিমান্ডও করেছিল। একটি ডিমান্ড এটি ছিল যে ইরান তাদের দেশে একটি American Hawk air defence base নির্মাণের জন্য জায়গা দেবে। আর অন্য দাবিটি একটু অদ্ভুত ছিল। কোনো কোনো রিপোর্টসে এটিও দাবি করা হয়েছে যে মুয়াম্মার গাদ্দাফির পক্ষ থেকে ইরানের কাছে এই দাবিটি রাখা হয়েছিল যে যে মিসাইলগুলি তারা ইরানকে প্রদান করবে সেগুলির মধ্যে থেকে 4টি মিসাইল তারা হয়তো সৌদি আরব অথবা কুয়েতে নিক্ষেপ করবে। 2 মাসের মধ্যে ইরানের ফৌজ অর্থাৎ আইআরজিসি তারা তাদের আর্টিলারি ডিভিশনের মধ্যেই মিসাইল টিমও তৈরি করে নেয়। এটির উদ্দেশ্য হল মিসাইল সংক্রান্ত সমস্ত কাজগুলি দেখাশোনা করা। আর সেই টিমের কমান্ডার বানানো হয়েছিল হাসান তেহরানি মুকাদ্দম। সেই সময় তার অনেক কম বয়স ছিল। 1984 সালের অক্টোবর মাসে এই হাসান তেহরানি, যে কিনা সেই সময় শুধুমাত্র 25 বয়সের একজন যুবক ছিল এবং পেশাগত দিক দিয়ে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ছিল, সে 13 জনকে নিয়ে একটি টিম বানিয়ে সিরিয়ায় গিয়ে উপস্থিত হয়। তাদের সিরিয়া যাওয়ার উদ্দেশ্য হলো এটি যে তারা সেখানে মিসাইল সংক্রান্ত সমস্ত তথ্য গ্রহণ করবে, কিভাবে মিসাইল অপারেট করা হয়, কিভাবে লঞ্চ করা হয়।
বাকি অন্যান্য জিনিসগুলি কিভাবে ম্যানেজ করা হয়। সিরিয়া তো পূর্বে থেকে ইরানের সঙ্গে এই চুক্তি মেনে নিয়েছিল যে তারা তাদের মিসাইল সংক্রান্ত বিষয়ে সম্পূর্ণভাবে সাহায্য করবে। এটি হাসান তেহরানি এবং তার টিমের লোকেদের জন্য একটি অনেক বড় সুযোগ ছিল, কেননা তারা জীবনে প্রথমবারের মতো মিসাইলকে তো সন্নিকটে দেখতে চলেছে। প্রথম দিকে তো এটাও শোনা গিয়েছিল যে সিরিয়ার ইঞ্জিনিয়াররা তাদের অনেক মজাক উড়িয়েছিল, তার সঙ্গে সঙ্গে এটিও অনুমান করেছিল যে তাদের ট্রেনিং সম্পূর্ণ হতে কমপক্ষে 3 বছর সময় লাগবে। কিন্তু হাসান তেহরানি এবং তার সম্পূর্ণ টিমের মিসাইলকে নিয়ে যে উৎসুকতা ছিল যে তারা সিরিয়ানদেরকে তাক লাগিয়ে দিয়ে 3 বছরের ট্রেনিংটি 3 মাসে সম্পূর্ণ করে নেয়। আর অন্যদিকে ওয়াদা মোতাবেক তার 2 মাস পরেই ইরান লিবিয়ার কাছ থেকে তার প্রথম শিপমেন্ট গ্রহণ করেছিল, অর্থাৎ লিবিয়া ইরানকে 8টি মিসাইলস দিয়ে দিয়েছিল। আর সেই মিসাইলসগুলির সঙ্গে লিবিয়ার পক্ষ থেকে ইরানে একটি এক্সপার্টসের টিমও পাঠানো হয়েছিল। কিন্তু কিছুদিন পরে না জানে হঠাৎ করে কি হয়ে গেল যে লিবিয়া থেকে আসা সেই এক্সপার্টসের টিম, যাদের দায়িত্ব এটি ছিল যে তারা ইরানের লোকজনদেরকে শিক্ষা প্রদান করবে যে মিসাইলসগুলিকে কিভাবে ম্যানেজ করতে হবে, কিভাবে লঞ্চ করতে হবে, তারা ইরান ত্যাগ করার জন্য মনস্থির করলো। আর তারা ইরানকে জানালো যে এটি আমাদের লিডার মুয়াম্মার গাদাফির হুকুম, আর তারা আমাদেরকে জানিয়ে দিয়েছে যে ইরানকে সাহায্য করতে বন্ধ করে দাও আর যত দ্রুত সম্ভব নিজের দেশ লিবিয়াতে ফিরে আসো। আবারও ইরান একটি অসহায় অবস্থায় পড়ল। কিন্তু তখনই হঠাৎ করে হাসান তেহরানি, যে কিনা ইরানের মিসাইল প্রোগ্রামের লিডার ছিল, তার মাথায় একটি পরিকল্পনা চলে আসলো, অর্থাৎ সে একটি সুযোগ দেখতে পেল। আর সেই সুযোগটি এটি ছিল যে মিসাইলসগুলিকে ডিপলি অ্যানালিসিস করা হোক। এই জন্য সে সর্বপ্রথম IRGC minister Mohsin Rafiq দোস্তের কাছ থেকে এটির জন্য অনুমতি নিয়ে নেয় যে যে মিসাইলগুলি লিবিয়া ইরানকে প্রদান করেছে সেগুলির মধ্যে একটি মিসাইল তাকে দিয়ে দেওয়া হোক, যাতে করে সে সেই মিসাইলকে নিয়ে সেটি ডিপ আন্ডারস্ট্যান্ডিং করতে পারে আর যাতে করে তারা সেটির রিভার্স ইঞ্জিনিয়ারিং করতে পারে। হাসান তেহরানি এবং তার টিমের সমস্ত লোকজন এই কাজে সফল হওয়ার জন্য তাদের সমস্ত সময় লাগিয়ে দেয়। অন্যদিকে তাদেরকে ইরানি গভর্নমেন্ট থেকেও সম্পূর্ণরূপে সাহায্য করা হয়েছিল। 1985 সালের মার্চ মাসে ইরানের জন্য সেই ঐতিহাসিক মুহূর্ত চলে আসলো যে যখন ইরানের এই টিম তাদের ফার্স্ট মিসাইল লঞ্চ করার জন্য প্রস্তুত ছিল। ইরান তাদের এই প্রথম মিসাইলটির সাহায্যে ইরাকের সেই অয়েল ইনস্টলেশনের উপর আক্রমণ করে দেয়, যেটি কিরকুকের এলাকার পাশে অবস্থিত ছিল। এই মিসাইল অ্যাটাকের পরে ইরানে অনেক সেলিব্রেশন করা হয়েছিল। তাদের এই সফলতার জন্য এখন ইরানের লোকজন অনেক সাহসী হয়ে উঠেছিল। বন্ধুরা, যখন 1988 সালে ইরাক এবং ইরানের এই যুদ্ধটি শেষ হলো, তো তখন ইরানের কাছে বাইরের দেশ থেকে পাওয়া কিছু মিসাইল অবশিষ্ট ছিল। কিন্তু হাসান তেহরানি এটি ভালোভাবেই জানত যে ভবিষ্যতে ইরানের উপর আসা যে কোনো বিপদ থেকে বাঁচার জন্য এতটুকুন মিসাইলেই যথেষ্ট হবে না। এই জন্য তিনি ইরানের লং রেঞ্জ মিসাইল প্রোগ্রাম শুরু করেন। আর এই প্রোগ্রামের আসল উদ্দেশ্য ছিল এটি যে ইরান এমন দূরগামী অনেক মিসাইলস তৈরি করবে যেগুলি ভবিষ্যতে ইরানকে যে কোনো পরিস্থিতিতে সুরক্ষা দিতে পারবে। হাসান তেহরানের পক্ষ থেকে সূচনাতেই দুইটি লক্ষ্য রাখা হয়েছিল। প্রথম লক্ষ্য হলো এটি যে এত দূরগামী মিসাইল তৈরি করা হোক যেটি কিনা 1000 কিলোমিটার দূর পর্যন্ত আক্রমণ করতে পারবে, অর্থাৎ যেন সেই মিসাইল ইরানের শত্রু দেশ ইসরায়েল পর্যন্ত পৌঁছে যায়। আর অন্য টার্গেটটি হলো এটি, এবং সেগুলি যেন এতটাই ত্রুটিপূর্ণ হয় যেন সেগুলি দিয়ে আমেরিকার আশেপাশের দেশগুলিতেও আক্রমণ করা যেতে পারে। এখন ইরান তো পূর্বে থেকেই যুদ্ধের ঝামেলা থেকে বেরিয়ে এসেছিল, তাই তারা খুব দ্রুত গতিতে মিসাইল প্রোগ্রামের উপর কাজ শুরু করে দেয়। আর সময়ের সঙ্গে সঙ্গে ইরান এই মিসাইল টেকনোলজিতে উন্নত থেকে উন্নত হতেই থাকলো। আর কিছু মাস অন্তর অন্তর তাদের মিসাইল টেস্টের খবরও আসতে শুরু করলো। ইরানিয়ান মিসাইল ডেভেলপমেন্টের সঙ্গে সঙ্গে আমেরিকা তার উপর আরও বেশি নিষেধাজ্ঞা লাগাতে শুরু করে দেয়। আমেরিকা এবং অন্যান্য পশ্চিমা দেশগুলির এত পরিমাণে নিষেধাজ্ঞা লাগানো সত্ত্বেও ইরান আর পিছু পা হয়নি। আর 1998 সাল আসার পূর্বেই ইরান মিসাইল টেকনোলজিতে এতটাই উন্নত হয়ে গিয়েছিল যে তারা এমন একটি মিসাইল টেস্ট করার জন্য প্রস্তুত ছিল, আর যেটির নাম ছিল শাহাব 3। আর এর রেঞ্জ ছিল প্রায় 1300 কিলোমিটারের মতো। এটি খুব সহজভাবেই ইরানের শত্রু ইসরায়েলে পৌঁছে যেতে পারে। এই মিসাইল টেস্ট আমেরিকার ঘুম আরও হারাম করে দিল। এর ফলে আমেরিকা আরও বিভিন্নভাবে ইরানের উপর স্যাংশনস লাগিয়ে দিল। তারপরে 2008 সালে তাদের মিডিয়াম রেঞ্জ মিসাইল অর্থাৎ সিজিল ব্যালিস্টিক মিসাইল টেস্ট করে, আর এর অপারেশনাল রেঞ্জ ছিল 2000 কিলোমিটারেরও বেশি। এই দূরগামী রেঞ্জে সফলতা অর্জনের পর এখন হাসান তেহরানির সামনে সবথেকে বড় চ্যালেঞ্জ ছিল সিইপিকে কমানো, অর্থাৎ মিসাইলের একুরেসি বাড়ানো। বলা হয়ে থাকে ইরানের সুপ্রিম লিডার আলী খামেনাইয়ের পক্ষ থেকে হাসান তেহরানিকে এটি আদেশ দেওয়া হয়েছিল। তিনি এটি বলেছিলেন যে আমাদের এই মিসাইলের একিউরেসি এতটাই মজবুত করা হোক যাতে করে ভবিষ্যতে যখনই এই মিসাইল দিয়ে কোথাও আক্রমণ করা হয় তো সেই সময় যেন সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি অনেক কম হয়। বন্ধুরা, বর্তমানে ইরানের কাছে বিভিন্ন রেঞ্জের অসংখ্য মিসাইল রয়েছে। এমনকি ইরান সেই হাইপারসনিক মিসাইলও অর্জন করে নিয়েছে, যেটি পৃথিবীতে শুধুমাত্র 3 থেকে 4টি দেশের কাছে মজুদ রয়েছে। কিন্তু অবাক করার কথা তো হলো এটি যে কোনো কোনো রিপোর্টস এটিও দাবি করে যে হাইপারসনিক মিসাইলসের দিক দিয়ে ইরান হয়তো আমেরিকার থেকেও আগে রয়েছে, কেননা এই টেকনোলজিতে সবার প্রথম চায়নাকে মনে করা হয়, দ্বিতীয় রাশিয়া আর তৃতীয় আমেরিকাকেই মনে করা হতো। কিন্তু 2023 সালে যখন থেকে ইরান তাদের ফাতা হাইপারসনিক মিসাইল পৃথিবীর সম্মুখে প্রকাশ করেছে, তখন থেকে এই দাবি করা শুরু হয়ে যায় যে হয়তো ইরান এ বিষয়ে আমেরিকার থেকেও উন্নত হয়ে গেছে। এছাড়াও ইসরায়েল এবং আমেরিকার কাছে সবথেকে ভয়ের বিষয় হলো এটি যে ইরান তাদের দেশে আন্ডারগ্রাউন্ডে অনেকগুলি মিসাইল সিটি তৈরি করে রেখেছে, আর যে মিসাইলগুলিকে ওপর থেকে বম নিক্ষেপ করেও নষ্ট করা যাবে না। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে নিজের লোকজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।